ট্রিট করতে। মিন এবং রুতু তাদের সকলকেই ট্রিট দেয়। তারা দুজন সেখানে সকলের সাথে দারুণ মজা করে। এরপরেই মিন রুতুকে নিয়ে তার অ্যাপার্টমেন্টে আসার সময় দেখতে পায় তার এক্স বয়ফ্রেন্ড তার জন্য সেখানে অপেক্ষা করছে। মিনের এক্স বয়ফ্রেন্ড বলে, আমি তোমার সাথে এখানে কথা বলতে এসেছি। মিন রুতুকে ঘরে যেতে বলে, আর এরপর সে তার এক্স বয়ফ্রেন্ডের সাথে একটি ক্যাফেতে আসে। মিনের এক্স বয়ফ্রেন্ড বলে, আমাকে ক্ষমা করে দাও, তোমার অসুস্থতার কথা শুনে আমি বুঝতে পারছিলাম না কি করবো। সে একটা বাক্স দেখিয়ে দেখো, আমি তোমার সেই হেয়ার সাথে নিয়ে ঘুরি, যখনই তোমাকে মিন তোমার এই হেয়ার দেখে। মিন বলে, সোজা সাপটে বলো কি বলতে চাও, তুমি কি ভালো? মিনের এক্স বয়ফ্রেন্ড করতে থাকে। সে বলে, আমি অনেক লোন নিয়েছিলাম আর এখন আমি তাদের ভয়ে ফোনও অন করতে পারছি না। মিন তখন দেখতে পায় রুতু লুকিয়ে থাকে। মিন তার ক্রেডিট কার্ড দিয়ে
Hello, what's up guys, আবারও welcome back in our new video. তো লাইভে ঠিকমতো ভয়েস যাচ্ছে কিনা অবশ্যই কমেন্ট করে আমাদেরকে একটু জানাবো। তো বন্ধুরা, তোমাদের কি ঠিকমতো ভয়েস যায় কিনা অবশ্যই কমেন্টে জানাও। সো গাইস, লাইভে ঠিকমতো ভয়েস যাচ্ছে কিনা অবশ্যই কমেন্টে জানাও, এবং যারা যারা আমাদের পেজে চ্যানেলে নতুন রয়েছে তারা অবশ্যই আমাদের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিবা।
তো যারা যারা কিন্তু নতুন আমাদের চ্যানেলে রয়েছে, যারা যারা আমাদের চ্যানেলটিকে কেন সাবস্ক্রাইব করো নাই তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এবং গেম প্লে কেমন হচ্ছে অবশ্যই তোমরা কমেন্টে জানাও। আর তোমরা অবশ্যই তোমাদেরকে কিন্তু স্ট্রিমে আইডি তে রিঅ্যাকশন দিব। সো যারা যারা আইডিতে রিঅ্যাকশন দিতে চাও তারা কিন্তু অবশ্যই আমাদেরকে গাইস, তো তোমাদেরকে যেটা বলতেছিলাম, যারা যারা আইডিতে রিঅ্যাকশন নিতে চাও তারা কিন্তু অবশ্যই তোমরা কমেন্টে জানাও, তোমাদের ইউআইডি গুলো কমেন্টে দাও, তাহলে তোমাদেরকে আইডিতে রিঅ্যাকশন দিব। তো দেখা যাক এখানে কি এরক্স রয়েছে, দেখা যাক ও মারতে পারে কিনা, দেখা যাক। আর তোমরা যারা যারা আমাদের চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করো না তারা চাইলে কিন্তু সাবস্ক্রাইব করে দিতে পারো। তো okay, nice game play, I'm back হইয়া যাইছে ভাই। ছিয়ান্দুরা যারা যারা আইডিতে রিঅ্যাকশন নিতে চাও তারা কিন্তু আইডি ইউআইডি গুলো কমেন্ট করতে হবে। ইউআইডি গুলো কমেন্ট না করলে কিন্তু আইডিতে রিঅ্যাকশন দিব না। এবং যারা যারা এখন লাইক করো না তারা কিন্তু একটা একটা করে লাইক করে দিতে পারো। স্ক্রিনে ডাবল ট্যাপ করলে কিন্তু লাইক হয়ে যায়, তোমরা লাইক করে দিতে পারো। লাইক করলে করা কিন্তু অনেক ইজি, স্ক্রিনে ডাবল ট্যাপ করলে কিন্তু লাইক হয়ে যায়। তো ওয়ে ভাই 150 ছিল, 150 ছিল ড্যামেজ। Nice, OP OP game play. যাক নাইস, 150-এর, বাট 150 নিজেও খেয়ে গেছে, মেডিকেট করে নিও। তো যারা যারা লাইক করে জলদি করে লাইকগুলো কমপ্লিট করে ফেলো। ওপি গেম প্লে কিন্তু ভালো ছিল। তো তোমাদেরকে আবারও বলে রাখি, যারা যারা আমাদের সাথে খেলতে চাইলে কিন্তু অবশ্যই কমেন্টে জানাতে হবে, অথবা তোমরা যদি আমাদের সাথে ভার্সেস করতে চাইলে অবশ্যই তোমরা রুম আইডি বানিয়ে তারপর কমেন্ট করতে পারো, অথবা তোমরা আমাদেরকে কমেন্টে জানাতে পারো কে কোথা থেকে দেখছো, তো তোমরা কমেন্ট করে জানাতে পারো। আর ইউআইডিতে রিঅ্যাকশন লাগলে কিন্তু অবশ্যই তোমাদেরকে ইউআইডিগুলো কমেন্ট করতে হবে, নাহলে কিন্তু তোমাদের ইউআইডিতে কেমন রিঅ্যাকশন দেবো। তো তোমরা ইউআইডিগুলো কমেন্ট করে ফেলো। আজকে কিন্তু আবার অনেকদিন পরে লাইভে আসলাম, তো আশা করছি তোমরা লাইকগুলো কমপ্লিট করবা। তো লাইকগুলো কমপ্লিট করো একটু। চলো চলো চলো, ভাই সবগুলো সুন্দর বডি মার।
তো একটাতে কিন্তু বডিতে শেষ, আমাদেরও একটা শেষ। চলো, এই হেডশটের জন্য কিন্তু অবশ্যই তোমাদের কাছ থেকে একটা লাইক আশা করতে পারি। যারা যারা শুধু দেখতেছো বাট লাইক করতেছো তারা কিন্তু অবশ্যই চাইলে একটা লাইক করে দিতে পারো। তোমরা কিপটামি করিও না, লাইকের দিক থেকে কিপটামি করিও না। স্ক্রিনে ডাবল ট্যাপ করলে কিন্তু লাইক হয়ে যায়, তো অবশ্যই তোমরা চাইলে লাইকও করে দিতে পারো আর কি। ওকে, এদিকে একটা শেষ, একটা কিন্তু শেষ। হেডশট, নাইস হেডশট বলতে হয় ভাই। যারা যারা এখনো লাইক করো নাই, যারা যারা আমাদের স্ট্রিমটা দেখছো বাট লাইক করো নাই, তারা কিন্তু চাইলে লাইক করে দিতে পারো, এবং যারা যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো নাই তারা তো অবশ্যই সাবস্ক্রাইব করবা। ওকে, ওয়ান শটার নিচ্ছে ওরা। ভাই এই গানটা দিয়ে পারবো কিনা জানি না, কারণ আমি তেমন একটা ভালো চালাইতে পারি না ওয়ান শটারটা দিয়ে। তো আসলে তাও হেডশট। ওই ভাই এটা ড্যামেজ ছিল, প্রচুর ড্যামেজ ছিল, প্রচুর প্রচুর damage. Nice brother, nice. But one shotter দিয়ে কিন্তু একটা ভালোই হেডশট দিছিলাম। চলো তোমরা কমেন্ট করতেছো না কেন? যারা যারা এখনো কমেন্ট করতেছো না কমেন্ট করে ফেলো, কে কোথা থেকে দেখছো। ওরে বাপুরে, এই স্নাইপার নিচ্ছে। এমএস টুবিতে ভাই ডাবল স্নাইপারে প্রচুর ডিলে দেয়, সিঙ্গেল চালাইতে হবে। ডাবল স্নাইপারে প্রচুর ডিলে দেয়। চলো সিঙ্গেল স্নাইপার দিয়ে দেখা যাক মারতে পারি কিনা। সিঙ্গেল স্নাইপার দিয়ে ড্যামেজ ছিল, ড্যামেজ ছিল
আর এরপরে
আবারও সিঙ্গেল স্নাইপারটা ইউজ দেখা যাক কি হয়। কপাল আছে চান্দু কল্লা দেখ বাবা।